আমরা পুজোর জন্য আগে স্থান নির্বাচন করি, স্থান নির্বাচনের পরে সেই জায়গাটায় কি করে প্যান্ডেল তৈরি হবে, কি করে বৃষ্টি পড়বে না, কি করে রোদ্দুর ঢুকবে না, ঠাকুরের গায়ে পড়বে না, মানুষের কি করে সবাই সম্মিলিত হতে পারবে, নানাবিধ পরিকল্পনা, কি করে আলো থাকবে, লাইটের ব্যবস্থা, কি করে সাউন্ড শুনতে পারবে, মাইকের ব্যবস্থা, সব ব্যবস্থা করি। কিন্তু এখানে একটা খুব ভাবার বিষয় আছে, গুরুত্বপূর্ণ বিষয় আছে, যা আমাদের ঋষিগণ আমাদেরকে শিখিয়ে গেছেন, আমাদের জানিয়ে গেছেন, আমাদের বুঝিয়ে গেছেন। খুব মন দিয়ে শোনো মা। তাহলে ঋষিগণ তারা যজ্ঞ করবেন হাজার বছর ধরে মানুষের উপকারের জন্য। এই ভালো কাজ করার জন্য তারা প্রথমে চিন্তা করলেন একটা ভালো জায়গা চাই। সেই জায়গাটা কোন জায়গা? নৈমিষারণ্য। কেন সেই জায়গাটাকে নির্বাচিত করলেন? এরও একটা কারণ আছে। তারা ভাবছে কোন জায়গায়, কত জায়গায় কত রকমের উপদ্রব, কত রকমের ঝঞ্ঝাট, কত রকমের বাধা বিঘ্ন আমাদের আসতে পারে। তাহলে কোন রকম বাধা বিঘ্ন ছাড়া যদি কোনো জায়গা পাওয়া যায়, সেই জায়গায় আমরা সম্মিলিত হব। তারা ভগবানের কাছে প্রার্থনা করলেন, প্রভু আমাদের এমন একটা জায়গা তৈরি করে দিন যেখানে আমরা নিশ্চিন্তে আমাদের ভজন সাধন জপ তপ যজ্ঞ করতে পারবো, যে যজ্ঞের ফলে আমাদের মানুষের কল্যাণ হবে, মানুষের মঙ্গল হবে। তাই আমাদেরকে একটা নিরাপত্তা চাই আগে। খুব ভালো করে ভাববেন মা, যদি আমরা নিরাপদ না থাকি তাহলে কি করে এই ভাগবত কথা আমরা ভালো করে শান্তিতে মন দিয়ে শুনতে পারবো? কি করে দুর্গা পুজো করতে পারবো? কি করে কালী পুজো করব? কি করে শিব পুজো করব? কি করে কালী পুজো করব? আজকে সনাতন ধর্মের উপর এমন আক্রমণ প্রত্যেকটা জায়গায়, প্রতিটা মুহূর্তে। আমরা মদের পিছনে পয়সা উড়াই, লাইটের একটা বাজেট করি, প্যান্ডেলের একটা বিরাট বাজেট করি, কিন্তু সেটাকে সুরক্ষিত রাখার, সুরক্ষিত করার কোনো বাজেট আমরা কোনো চিন্তা ভাবনা করি না। করি কি? তাহলে ঋষিগণ ভাগবত কথা বলার আগে আমাদেরকে ভাবাচ্ছে, জানাচ্ছে, বোঝাচ্ছে, শোনাচ্ছে যে দেখো জগতের জীব, আমরা এত বড় বড় ঋষি হয়ে আমরা যখন চিন্তা করেছি মানুষের মঙ্গলের জন্য একটা যজ্ঞ করব, আগে ভগবানের কাছে নিবেদন করেছি, প্রভু এমন একটা সুরক্ষিত জায়গা আমাদেরকে দাও যে জায়গায় আমরা কোনো রকমের উপদ্রব ছাড়া নির্বিঘ্নে শান্তিতে এই জপ যজ্ঞ করতে পারি, যাতে মানুষের কল্যাণ হতে পারে। ভগবান সঙ্গে সঙ্গে তাদেরকে বললেন, শোনো, এইরকম ধর্ম করার সুনির্দিষ্ট জায়গা হচ্ছে ভারতবর্ষ। আর ভারতবর্ষের মধ্যে একটা জায়গাকে আমি স্থির করে দিচ্ছি, আমার এই সুদর্শন চক্রকে আমি সেখানে সরিয়ে দিলাম। এই চক্র ঘুরতে ঘুরতে গিয়ে যে জায়গায় পতিত হবে তার প্রান্ত ভাগ, প্রান্ত ভাগ মানে নিমি ভাগ, যে জায়গাটাকে ঘিরে রাখবে সেই জায়গাটাই তোমরা এই যজ্ঞ করবে। সেই জায়গায় কোনো রকমের বাধা বিঘ্ন সেখানে প্রবেশ করতে পারবে না, সেখানে ঢুকতে পারবে না।
তাই ভগবান একটা জায়গা নির্দিষ্ট করে দিলেন, সেই জায়গাটা যেখানে ওই চক্রের নিমিভাগ প্রান্তভাগ পড়েছেন, সেই জায়গা নাম নৈমিষারণ্য। আর ভগবান যেখানে অনিমেষ দৃষ্টিতে, অর্থাৎ চোখের পলক পড়বে না, অনিমেষ দৃষ্টিতে তাকিয়ে আছেন, সেই জায়গাটার নাম নৈমিষারণ্য। গত পরশুদিনকেই শুনলাম যে কি উপদ্রব হয়েছে আমাদের মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে। আমাদের কার্তিক পুজোর প্যান্ডেলে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, ছারখার করে দেওয়া হয়েছে। আজকে রামনবমীর মিছিলে হামলা, কালকে কেউ মৃতদেহ শবদেহ নিয়ে যাচ্ছে তাকে দাহ করতে, সেখানে আক্রমণ, হরিনাম করতে দেওয়া যাবে না, উদ্ধার করা যাবে না। একটার পর একটা বাধা আমাদের সামনে এসে যাচ্ছে। আজকে এই প্যান্ডেলে ভাঙা তো কালকে ওই প্যান্ডেলে ভাঙা, প্রতিদিন এই চলছে তো চলছে তো চলছে, আর আমরা প্রতিদিন আক্রান্ত হচ্ছি কেন? আমাদের সেই চিন্তাকে ঋষিরা শিখিয়ে যায়নি। ঋষিগণ আগে একটা সুরক্ষিত জায়গা তৈরি করলেন, আর সেই সুরক্ষিত জায়গা হচ্ছে এই ভারতবর্ষ। আর ভারতবর্ষে যদি ধর্মের উপর এই অত্যাচার আসে, তাহলে আপনাদের চেষ্টা করা, অন্যান্য বাজেট করার আগে কি করে সেই ধর্মকে রক্ষা করা যাবে সেই বিষয়ে আপনারা আগে বাজেট তৈরি করুন, সেই বিষয়ে ভাবনা চিন্তা করুন যে আমার এখানে আগুন লাগাতে এলে তাহলে আমরা পাঠ শুনবো কি করে, সেইটাকে রক্ষা কি করে করা যাবে। প্রত্যেকটা সনাতনীর আগে সেই বিষয়ে চিন্তা করা উচিত, তারপর কোনো অনুষ্ঠান করা উচিত, নাহলে অনুষ্ঠান বন্ধ করে দেওয়া উচিত, পূজা বন্ধ করে দেওয়া উচিত। যদি রক্ষা করার ক্ষমতা না থাকে সে পূজার করার কি দরকার? আর রক্ষা করতে গেলে যা যা করণীয়, আগে পুজোর বাজেট করার আগে সেই চিন্তা করতে হবে কি করে আমার ভগবানকে রক্ষা করা যায়, কি করে আমার ধর্মকে রক্ষা করা যায়, কি করে আমাদের মা বোনেদেরকে সুরক্ষিত করা যায়, সেই চিন্তা আমরা এখন থেকে করব। সেই সময় আমাদের কাছে চলে এসছে। তাই মা ভাবুন, এই ভারতবর্ষ ধর্মের জায়গা, আর সেখানে অধর্মের এত প্রাদুর্ভাব হয়ে গেছে, আমরা সেই অধর্মকে প্রশ্রয় দেব না, আমরা ধর্মকে এগিয়ে নিয়ে যাব এবং ধর্মকে সুরক্ষিত করব, এবং তার জন্য যা যা করা দরকার আমাদের সব কিছু করতে প্রস্তুত থাকতে হবে। তার জন্য এক বিন্দু পিছিয়ে পড়লে চলবে না, আমাদেরকে আরও এগোতে হবে। হও ধর্মেতে ভিড়, হও কর্মেতে ভিড়, হও উন্নত শির নাহি ভয়, ভুলি ভিলা ভেদাভেদ জ্ঞান, হও সবে আগোয়ান, সাথে আছে ভগবান, হবে জয়, হবে জয়, হবে জয়। আমাদের জয় হবেই, আমাদের সঙ্গে ভগবান আছে। আর ভগবান যেখানে সঙ্গে থাকবে, যেখানে ধর্ম সঙ্গে থাকবে, সেখানে যদি আপনি কর্মটা ঠিকঠাক করতে পারেন, আপনার জয় হবেই, কেউ আপনার জয়কে আটকাতে পারবে না।